জেলা তথ্য সংস্কৃতি দপ্তর ও ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে রাজবাড়ী এলাকায় একটি মাল্যদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। 19শে আগস্ট সোমবার সকাল আনুমানিক 9টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকায় অবস্থিত মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের মর্মর মূর্তির সামনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও মাল্যদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের 117তম জন্মদিবসকে কেন্দ্র করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে রাজবাড়ির এগিয়ে চলো ক্লাব এই অনুষ্ঠানকে সার্বিক দিক দিয়ে সফল করার জন্য বিশেষ ভূমিকা পালন করে। যেখানে এই অনুষ্ঠানে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের মর্মর মূর্তিতে মাল্যদান করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই মাল্যদান করার পর পরবর্তীতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, পুর পরিষদের কাউন্সিলরগণ সহ এগিয়ে চলো ক্লাবের সকল সদস্য সদস্যরা ও উক্ত এলাকার জনগণরা।
একজন নূতন দিশারি ছিলেন ত্রিপুরার। ওই সময় প্রাক স্বাধীনতা সময়ে ত্রিপুরার যে উন্নয়ন এবং তার উৎকর্ষতা রাজপরিবারের মাধ্যমে ত্রিপুরাতে সৃষ্টি হয়েছিল। এর মধ্যে সবচেয়ে বেশি প্রধান কারিগর হিসাবে আমরা যাকে জানি, তিনি মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর। আজকে ওনার 117তম জন্মদিবস। সেই দিবসকে কেন্দ্র করে সারা ত্রিপুরা রাজ্যে মানুষ ওনার জন্মদিনকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। আগরতলা বিমানবন্দর নির্মাণ করা, মহারাজা বীর বিক্রম কলেজ, আমাদের বীর বিক্রম ইনস্টিটিউশন সহ ত্রিপুরা রাজ্যের অধিকাংশ স্কুল এবং কলেজ রাজ পরিবারেরই অনুদান দেওয়া। একটা সময় এই রাজ্যের কমিউনিস্ট পার্টি রাজ পরিবারকে কমপ্লিটলি অন্ধকারে রেখে যে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন শুধু কমিউনিস্টের আমলে হয়েছে, এটা দেখাতে চেয়েছিল। আজকে মানুষ তার ভুল বুঝতে পেরেছে। আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের নামে ত্রিপুরা রাজ্যের বিমানবন্দরের নামকরণ করেছে। পাশাপাশি আজকের দিনটাকে ছুটি হিসাবে ঘোষণা করেছে।
এই যে শ্রদ্ধা, এটা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর আরো পূর্বেই পাওয়ার কথা ছিল। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় না আসলে এই শ্রদ্ধা সম্মানটুকু বীর বিক্রমকে উহ্য রেখেছিল পূর্বতন কমিউনিস্ট সরকার। আমরা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের এই আজকে প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। এবং একটা সময়ে সারা ত্রিপুরা রাজ্যের বাংলাদেশ, তৎকালীন পশ্চিম পাকিস্তান থেকে যে উদ্বাস্তুর স্রোত বয়ে এসেছিল হিন্দু সমাজ, তাদেরকে আশ্রয় দিয়েছিলেন ত্রিপুরা রাজ্যের এই রাজ পরিবারের। সুতরাং শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, পরিকাঠামোর উন্নয়ন, সব দিক দিয়ে রাজ পরিবারের উৎকর্ষতা এবং সফলতা আছে। বিশেষ করে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর। আমরা জানি রাধাকিশোর মানিক্য বাহাদুরের সময় থেকে বীর বিক্রমের সময় পর্যন্ত আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরা রাজ্যে সাতবার এসেছিলেন। সেদিক দিয়ে আমরা কিন্তু গৌরবান্বিত বোধ করতে পারি। ত্রিপুরা রাজারাই চিনেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। সেই হিসাবে আমরা ত্রিপুরাবাসী গর্বিত, এরকম একজন মহানুভব ব্যক্তিকে আমরা আজকে শ্রদ্ধা জানাতে পেরে।